আমি তনুশ্রী চলে এসেছি আবার রান্নাঘরে তোমাদের সামনে একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। আজকে করছি পুঁইশাক কুমড়ো কচু মাছের মাথা দিয়ে। দেখতেই পাচ্ছেন কচু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, এখানে পুঁই শাকটা কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর কুমড়ো এই যে এরকম সাইজের কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আলুগুলো এর মধ্যে দেবো। আলুগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, হালকা একটু বার্গেন্ডি টাইপের কালার হলে তারপর আমি কুমড়ো কচুগুলো দিয়ে একটু আদা রসুনের পেস্ট এর মধ্যে অ্যাড করব। এই যে কড়াইয়ের মধ্যে আমার কচু আর আলু কিন্তু দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। রান্না করতে আমার ভালো লাগে, একটা আগ্রহ রান্নার প্রতি আমার প্রথম থেকেই আছে। আমি অনেক কিছু দেখে দেখে কে কীরকম রান্না করে সেরকম পদ্ধতিতে আমি রান্নাটা করার চেষ্টা করি। আগ্রহ, এই যে আগ্রহ জিনিসটা যদি থাকে তোমার মধ্যে, সব কাজে তুমি কিন্তু জয়ী হতে পারবে। সব কাজের মূল হচ্ছে আগ্রহ। আগ্রহ থাকলে কেউ কিন্তু তোমাকে আটকাতে পারবে না, সে যে কোনোই কাজ না হোক না কেন। এরপর আমি কুমড়োগুলোকেও দিয়ে দিয়েছি। তারপর এটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এই কুমড়ো কচু পুঁই শাক মাছের মাথা হোক, চিংড়ি মাছ দিয়ে হোক, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার তো খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে জানিও, সেটা সেটা তো জানতে পারছি না বন্ধুরা। এরপর আমি সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট দিলাম। এরপর সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি এক এক করে দিয়ে দেবো। হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা, আর একটু অবভিয়াসলি আমি সবজি মশলা দেবো, কারণ যেহেতু সবজি যে কোনো রান্না করি আমি, সেজন্য সবজি মশলা দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তোমরা অবশ্যই দিয়ে দেখো। আমার সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেছে, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা আর হলুদ। এরপর একটু সামান্য নেড়ে চেড়ে নিয়ে একটু সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর আমি পালং শাকটা দিয়ে দিয়েছি। পালং শাকটা দিয়ে এরপর আমি এটাকে নাড়াচাড়া করে আমি স্বাদ অনুযায়ী কিন্তু নুন দিয়ে দেবো শাক দেওয়ার পরে, কারণ নুন দিলে শাকটা কিন্তু একদম গলে যায়। এরপর আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এরপর আমি যে মাছের মাথাটি আছে সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে একটু ভেঙে ভেঙে নেবো মাছের মাথাটা। তারপর আমি এটাকে জল দিয়ে আন্দাজ মতন ঢাকা দিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। যে সামান্য পরিমাণ জল দিলাম, দিয়ে জল দেওয়ার পর এটাকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে যাবার পর ওপর থেকে গরম মশলা ছড়িয়ে শুকনো শুকনো করে নামাবো। আর এই যে এখানে কুমড়ো ফুল কেটে রেখেছি, কুমড়ো ফুলের বড়া করব পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। খুব সুন্দর লাগবে লাগে কুমড়ো ফুলের বড়া গরম গরম ভাতের সাথে। আর এই জিনিসটা কি তোমরা একটু কে জানো বলবে তো কমেন্টে লিখে। এই জিনিসটা কি কে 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 জানো বলবে একটু, দেখি তার উত্তর সঠিক হয় কি না জানিও কিন্তু অবভিয়াসলি।
দশ মিনিট পরে আবার ফিরে এসেছি। আমার কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে এবং রান্নাটা প্রায় শেষের মুহূর্তে। এরপর আমি নামাবার আগে সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। চিনি দিলে সাধারণত কুমড়ো, এই কুমড়ো, কচু, পুঁই শাক, বাঁধাকপি এইসব তরকারিতে চিনি দিলে কিন্তু টেস্টটা আমার খুব ভালো লাগে। তোমরা দিতেও পারো, না দিতে পারো, তোমাদের পছন্দ অনুযায়ী। আমার কমপ্লিট হয়ে গেল কুমড়ো, কচু, পুঁই শাক মাছের মাথা দিয়ে। এরকম সেম পদ্ধতিতে আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই সুস্বাদু একটা রান্না। ঘরোয়া কিছু সামগ্রিক উপকরণ দিয়ে তৈরি করা হয় এই রেসিপিটি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা শেয়ার আর লাইক করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। পরবর্তী ভিডিও দিতে আরও তাহলে আগ্রহ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে। এই যে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, জাস্ট দুর্দান্ত লাগবে। সবাই অবশ্যই একবার ট্রাই করে জানাবেন কেমন লাগলো। টাটা।